দেশ আমাদের স্বাধীন হয়েছে, ঠিক কথা। আমরা কতটা স্বাধীন হয়েছি বলতে পারেন? আমরা মেয়েরা কবে স্বাধীনভাবে ঘুরতে পারবো? ভারতীয় সংবিধানে বিচার ব্যবস্থা এমন হতে হবে যে কোনো মেয়ের দিকে কোনো পুরুষ কু নজর দিতে পারবে না। তাদের শাস্তি এমন হবে যে তারা ভাববে যে আমরা কি করেছি, কি করব, ভাববে যেটা আমরা করব কিনা।
দেশ স্বাধীন হয়েছে, আমরা কতটা স্বাধীন হয়েছি? আরজি করের ঘটনার প্রতিবাদে আবেগপ্রবণ রচনা। বিচারের আশায় পথে নেমেছিলেন রাজ্যের মহিলারা। স্বাধীনতা দিবসের আগের রাতে অভিনব প্রতিবাদ হয়েছে জেলায় জেলায়। আরজি করের মৃত চিকিৎসকের জন্য সুবিচারের দাবি জানিয়ে এবার সরব হলেন তৃণমূল সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায়ও। গোটা রাজ্য জুড়ে মহিলাদের এই প্রতিবাদকে স্যালিউট জানালেন তিনি। আরজি করের তরুণী চিকিৎসককে ধর্ষণ খুনের ঘটনার প্রতিবাদে উত্তাল গোটা রাজ্য। অভিযুক্তের শাস্তির দাবিতে রাস্তায় নেমে প্রতিবাদ জানিয়েছেন হাজার হাজার মহিলারা। স্লোগান উঠেছে, we want justice. এবার সোশ্যাল মিডিয়ায় এসে প্রতিবাদ জানালেন হুগলির তৃণমূল সাংসদ তথা অভিনেত্রী রচনা বন্দ্যোপাধ্যায়। কিছুটা আবেগপ্রবণ হয়ে তাকে বলতে শোনা গিয়েছে, আমি আপনাদের সকলের সামনে এসেছি সাধারণ নাগরিক হিসাবে। আমি একজনের মা, একজনের মেয়ে। আজ পনেরোই অগস্ট স্বাধীনতা দিবস। দেশ আমাদের স্বাধীন হয়েছে, কিন্তু আমরা কতটা স্বাধীন হয়েছি? সত্যিই কি আমরা স্বাধীন হয়েছি? আমরা কি স্বাধীনভাবে ঘুরতে পারছি? রচনা জানান, সারা ভারতবর্ষের মহিলারা কি আজ স্বাধীনভাবে ঘুরতে পারছে? দিল্লি, মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ, মণিপুর, সেখানে একটার পর একটা ঘটনা ঘটছে। আমরা মেয়েরা কবে স্বাধীনভাবে ঘুরতে পারবো? এরপরই আরজি করের ঘটনা নিয়ে সরব হন তিনি। রচনা বলেন, কলকাতার আরজি করের ঘটনা অত্যন্ত নিন্দনীয়, ভাষায় প্রকাশ করা যায় না, মুখে আনা যায় না যা ঘটেছে। আমরা প্রতিবাদের সুর তুলেছি, আওয়াজ তুলেছি, আমরা রাস্তায় হাঁটছি, আমি আপনাদের সঙ্গে আছি। গোটা রাজ্য জুড়ে মহিলারা বুধবার রাতে রাস্তায় নেমে এসেছিলেন। রাত দখলের আওয়াজ তুলে প্রতিবাদ জানিয়েছেন বাচ্চা থেকে বুড়ো সকলেই। সেই প্রতিবাদকে কুর্নিশ জানিয়েছেন রচনা। তিনি বলেন, এরকম মহিলাদের আওয়াজ আমার মনে হয় না ভারতবর্ষে এর আগে কোথাও উঠেছে। তাই সব মহিলাদের আমি স্যালিউট জানাই। আপনারা যা করেছেন তার জন্য আমি মহিলা হিসাবে আপনাদের সঙ্গে আছি। এই আওয়াজ উঠিয়ে রাখবেন যতক্ষণ না সুবিচার পায় ওই নির্যাতিতা, তার বাবা মা যেন সুবিচার পায়, দোষী যেন শাস্তি।